الله أكبر الله أكبر.
হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে প্রায় 400 বছরের পুরনো এই ঘাগড়া খানবাড়ি জামে মসজিদ। এই মসজিদটি ঝিনাইগাতি উপজেলায় অবস্থিত, Sherpur জেলা। তো এই মসজিদ সম্পর্কে স্থানীয় এক মুরব্বী চাচার কাছে আমরা আরও বিস্তারিত জানার চেষ্টা করব। কাকা, এই মসজিদটা আনুমানিক কত সালে স্থাপিত হয়েছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এটা Sherpur জেলার ঝিনাইগাতি উপজেলার পাহাড়ের পাদদেশ, ভারতের মেঘালয় প্রদেশ সংলগ্ন পাহাড়ের পাদদেশ সংলগ্ন এটা ঐতিহাসিক মসজিদ নামে পরিচিত ঘাগড়া খানবাড়ি পুরাতন জামে মসজিদ। এই মসজিদের যে আপনার মূল ফটকের উপরে এই মসজিদের সন তারিখ লেখা ছিল, তাতে বোঝা যায় ওখানে লেখা ছিল আপনার সংস্কারের বয়স 350 বছর। এই খানবাড়ির পরিবার মুরব্বীদের কাছে আমরা শুনতে পাচ্ছি এই মসজিদের হয়তো প্রথম নির্মাণ কাজ হয়েছিল, তাতে 500 বছর বা 475 এরকম হতে পারে সম্ভাব্য তারিখ।
সম্ভবত।
কিন্তু এই নেম প্লেটটা চুরি হওয়ার পর থেকে আমরা কথাই বলতে হয়, বাস্তবায়ন তো আপনারা দেখতেই পারতেন, না থাকার কারণে এটা একটা সমস্যা। আসলে এই মসজিদটার কিছু ইয়ে আছে, বিশেষ গুণ আছে। যেমন এখানে মাত্র মুসল্লিয়াটা আপনার 30 থেকে 29 জন, আর আপনার এখানে ভিতরে বেশ ঠান্ডা, গরমের সময় ঠান্ডা এবং শীতের সময় আপনার গরম লাগে। এটা প্রকৃতির খেলা, হয়তো আগের যারা বানাইছে আর কীভাবে বানাইছে আমরা জানি না। কারণ আমরা এক সময় নামাজ পড়ছি ছোটোর সময়, তখন কারেন্ট ছিল না, ফ্যানও ছিল না, কিন্তু গরমের সময় আমরা এখানে মসজিদে এসে নামাজ টামাজ পড়তাম, আলাদা করতাম, ঠান্ডা লাগতো, ভালো লাগতো। আবার শীতের সময় আমাদের গরম লাগতো, গরমের সময় বেশ ঠান্ডা লাগতো। এই মসজিদ সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন পর্যটক বা ধর্মপ্রাণ মুসলমানরা আসেন ইবাদত করার জন্য, নামাজ পড়ার জন্য। এখানে এটা একটা ঐতিহাসিক মসজিদ। আমরা আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ থেকে যারা এই মসজিদটা দেখেন নাই, আসেন নাই, তাদেরকে আসার জন্য, দেখার জন্য এবং ইবাদত করার জন্য, নামাজ পড়ার জন্য আহ্বান জানাই ঘাগড়া খানবাড়ি পুরাতন মসজিদ খানবাড়ির পক্ষ থেকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আমরা দেখতে পাচ্ছি যে মসজিদ সংলগ্ন একটি পুকুর রয়েছে। এই পুকুরটা কি এই মসজিদের আন্ডারেই?
জি, এই মসজিদের আমাদের এই পুকুর, এখানে আমরা এই পুকুর, এখানে আপনার এই পুকুর এবং উত্তরে যে এটা পুকুর, তারপরে ঈদগাহ মাঠ, এলে আপনার এই সমস্ত এই মসজিদের আন্ডারেই আমরা এই পুকুর এই আমরা এটা বাৎসরিকভাবে লিজ দেই যারা মাছ চাষিদের কাছে, এবং ওখানে যা অর্থ আয় হয় এইটা দিয়ে আমরা ইমাম এবং মুয়াজ্জিনের বেতন করি, সংগ্রহণ করি। আর এটা মূলত মসজিদটা প্রত্নতত্ত্ব বিভাগ নিয়ন্ত্রণ করে। ওরা মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনের বেতন দেয় না, ওদের এই মসজিদ পহরাদার থাকে যারা, শুধু ওইটার প্রত্নতত্ত্ব বিভাগের লোক বা রাজস্ব খাত থেকে তাদের এই দেওয়া হয়, বেতন দেওয়া হয়। আসলে গ্রাম হওয়ার কারণে অনেক সময় এখানে প্রত্নতত্ত্ব বিভাগের লোক কর্মচারী থাকে, অনেক সময় থাকে না। আমাদের অনেক সময় এলাকার লোক যখন এই যে এটা যখন চুরি হয়েছে নেমপ্লেটটা, তখন ছিল যে
নেমপ্লেটটা এদিকে ছিল, সামনে ছিল। আমি এখন এই প্রাচীনতম মসজিদের ভিতরে প্রবেশ করব, আপনাদের দেখানোর চেষ্টা করব ভিতরে কি রয়েছে। আসেন, দেখতে পাচ্ছেন মসজিদটা তেমন একটা বড় নয়, মাত্র একটা গম্বুজ উপরে দেখতে পাচ্ছি। আর ভিতরের জায়গাটাও অনেকটা ছোট। আমরা জানতে পেলাম যে এখানে মাত্র 25 থেকে 30 জন মুসল্লি একসাথে নামাজ পড়তে পারে। দেখতে পাচ্ছেন এখানে ইমাম সাহেবের নামাজের জন্য জায়গা রয়েছে সামনের দিকে। আর এখানে তিনটা লাইনে 10 জন করে হলে সর্বোচ্চ 30 জন। খুবই ছোট, এটা প্রাচীন আমলে নির্মিত মসজিদ।
তখন প্রত্নতত্ত্ব বিভাগের লোক পহরাদার ছিল না, এখনও নাই। আমরা এটা আপনাদের মাধ্যমে প্রত্নতত্ত্ব বিভাগের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের কাছে আমরা আহ্বান করি, অনুরোধ করি এলাকাবাসীর পক্ষ থেকে যে পুনরায় আবার এখানে তাদের লোক নিয়োগ দেওয়া হোক, যারা পহরাদার হিসেবে কাজ করে পহরাদার দেওয়া হোক। তা নাহলে স্থাপনা যে কোনো সময় হুমকির মধ্যে পড়তে পারে, কারণ সমাজে অনেক লোক খারাপ লোক আছে। এবং এই মসজিদের আপনার এই মেন দরজা ভেঙে কয়েকবার চুরি হয়েছে, যে ভিতরে চুরি টুরি হয়েছে।
কয়েকবার চুরি হয়েছে।
তো এর জন্য এখানে স্থায়ী লোক যদি থাকতো তাহলে হয়তো বা এরকম কিছু করতো না। এবং এখানে যদি ওদের প্রথম বিভাগের লোক থাকতো, পহরাদার থাকতো, তাহলে হয়তো যে ওই নেম প্লেটটা চুরি হতো না। এটা আমাদের এই এলাকার জন্য এবং দেশ জাতির জন্য এটা একটা ক্ষতির কারণ বলে আমরা মনে করি।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে কাঠামোটা নির্মাণ করা হয়েছে এই মসজিদটা, এটা কিন্তু কোনো ইট পাথর দিয়ে নির্মাণ করা হয়নি। সেই প্রাচীন আমলে কিভাবে এটা নির্মাণ করা হয়েছে সে সম্পর্কে আর একটু জানার চেষ্টা করব। এই মসজিদটা ইট পাথর দিয়ে নির্মাণ করা হয়নি, তো কি দিয়ে নির্মাণ করা হয়েছে?
জি না, না, এটা মূলত আপনার সুরকি বলা হয়। এই সুরকিটা নির্মাণ হলো আপনার চুন, তারপরে বালি, তারপরে চিনি, তারপরে আপনার নালি, গুড়, এই সমস্ত দিয়ে এটা একটা তৃতীয় একটা মুমির মতো আর কি, মুমি তৈরি করে এটা দিয়ে করেছে। এবং ইটগুলো বড় বড় এবং যেখানে যা লাগে ওইভাবে বানানো ইট, মানে বর্তমান যে ইটগুলো এরকম না, এখানে যেখানে যে ধরনের ইট লাগে ওইভাবে সেট করা।
হ্যাঁ হ্যাঁ, যে সাইজের।
বিশেষ করে ইটগুলো পাতলে পাতলে সাইজ, আর কোথাও তেইরে, কোথাও সোজা, কোথাও ওসার। কিন্তু বর্তমান যে ইটগুলো দেখে আমরা বানানো হয় এর কোনো মিলই নাই। এবং এই ইটগুলো এখনো আমরা এই যে পুকুর দেখতেছিলাম যে উত্তর পাশে পুকুর ঘাট আছে, পুরাতন পাকা করা ঘাট, এই ঘাটে আপনার অনেক অনেক ইট পাওয়া যায়।
জি,
এবং এই এলাকার ইট মানে এটা আল্লাহর প্রদত্ত রহমত। এই ইটগুলো আমরা যে নেই, অনেক কুড়াই কুড়াই নিয়ে খাম বানায়, কেউ ঘরে ফ্লোর পাকা করে সারা বছর নিতেই আছে, আবার ওই সমানই, এটা শেষ নাই। এবং এখানে আপনার নিচে খালি ইট পাওয়া যায় খুদলে, এই খানবাড়ির পুরাটা এরিয়াতেই মাটির নিচে অনেক ইট, পুরাতন ইট, যেগুলো এখন এত মজবুত, এগুলো অনেকেই এখন 5তলা 7তলা ফ্লোরের ছাদের কাজ করতেছে, ভেঙে নিয়ে নিয়ে করে করে নিয়ে যায়। আজকে আমি করে এলাম, কালকে আপনি করে এলেন, আবার পরের দিন তাই আছে। এটা মানে আল্লাহর একটা নিয়ামত, নিয়ামত বলে আমরা নিজের সময় নিয়ামত মনে করি।
এটা আল্লাহর একটা নিদর্শন বলা যায়। হ্যাঁ, নিয়ামত।
অনেকে এরকম ইট টিট দিয়ে আমরা খাম, আমি নিজেও বানাইছি, মানে উঠ করে এক সময় ছোটোর সময়।
তো এই জায়গাটাতে এই খানবাড়ি ঘাগড়া খানবাড়ি জামে মসজিদে যদি কেউ আসতে চান তাহলে শেরপুর শহর থেকে কিভাবে আসবেন আমি আপনাদের একটু বলে দেই। প্রথমে শেরপুর খোয়ারপেট থেকে তাতালপুর হয়ে বাজিতখিলা, তারপর হলো আপনার কাটাখালী ব্রিজ, কাটাখালী ব্রিজ হয়ে কই রুট থেকে ঝিনাইগাতি রোডে হালকা একটু সামনে আসলেই আপনি বাম দিকে একটা রাস্তা দেখতে পারবেন। সেই রাস্তা ধরে আসলেই ঘাগড়া খানবাড়ি এই জামে মসজিদের আসতে পারবেন। এটা একদম প্রাচীনতম মসজিদ। এখানে এসে আপনারা এটা পর্যবেক্ষণ করে যেতে পারেন এবং কি দেখে যেতে পারেন যে মসজিদটা কেমন। তো কে কোথা থেকে দেখছিলেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।